রাখতে হচ্ছে। সংসদ ভবনে পৌঁছে গিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামান, সে ছবি দেখাচ্ছি। রাজনাথ সিং, তাকেও লক্ষ্য করা যাচ্ছে। রাজনাথ সিং এর বক্তব্য পাচ্ছি, শোনাই। ইতিমধ্যেই বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী, আর কিছুক্ষণের অপেক্ষা। অমিত শাহ, তাকেও সংসদ ভবনে প্রবেশ করতে দেখা যাচ্ছে। ইতিমধ্যেই একে একে প্রত্যেকে আসছেন।
बाद ही अपनी रिएक्शन देंगे।
नेवल शिप के बारे में कुछ कहना चाहेंगे?
তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট, সে ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে অর্থমন্ত্রক থেকে সংসদ ভবনে অর্থমন্ত্রী তিনি পৌঁছে গিয়েছেন। রাজনাথ সিং সঙ্গে অমিত শাহ, তারাও একে একে প্রবেশ করছেন। সরাসরি আমি এই মুহূর্তে সেই ছবিটা জানার চেষ্টা করব। আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন। ইন্দ্রাণী, এবং সকালে ইন্দ্রাণী তোমার থেকে যেটা জানার চেষ্টা করব, অর্থমন্ত্রকে ভবনে যান এবং সেখান থেকে রাষ্ট্রপতি ভবনেও যান নির্মলা সীতারামন এবং একেবারে সংসদ ভবনে চলে গিয়েছেন। কিছু সময়ের অপেক্ষা, ঠিক এখন কি ছবি?
8টার সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পৌঁছে যান অর্থমন্ত্রকে। সেখান থেকে বাজেটের যে ট্যাবলেট সেটা হাতে করে তিনি পৌঁছে যান রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতির অনুমোদন নিয়ে এখন তিনি সোজাসুজি পৌঁছে গিয়েছেন সংসদ ভবনে। একের পর এক ক্যাবিনেট মন্ত্রীরা আসতে শুরু করেছেন, এসে পৌঁছে গিয়েছেন রাজনাথ সিং, অমিত শাহ। কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঠিক সকাল 11টায় বাজেট পেশ করা হবে এবং এই বাজেট পেশ করে দেশে মোরারজি দেশাই, যিনি নেহরু এবং ইন্দিরা গান্ধীর মন্ত্রিসভাতে পরপর টানা 6বার বাজেট পেশ করেছিলেন, তার রেকর্ড ভাঙবেন নির্মলা সীতারামন। এবং 7বার দেশের প্রথম অর্থমন্ত্রী হিসাবে 7বার বাজেট পেশ করতে চলেছেন তিনি। একই সাথে দেশের প্রথম নারী অর্থমন্ত্রী হিসাবেও কিন্তু তার এটি অপর একটি রেকর্ড। আজকের এই যে বাজেট পেশ, এই বাজেট পেশ নিয়ে কিন্তু মধ্যবিত্ত এবং সরকারি কর্মীরা এবং একই সাথে প্রান্তিক মানুষরা অনেক স্বপ্ন দেখছেন। 2000 যে লোকসভা নির্বাচন গেল 2024-এর, তাতে কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি নরেন্দ্র মোদী সরকার, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি। তার ফলে জোট শরিকদের নিয়ে তাকে জোট করে সরকার চালাতে হচ্ছে। এবং কিছুদিনের মধ্যেই রয়েছে হরিয়ানা সহ একাধিক রাজ্যের ভোট, বিধানসভা নির্বাচন, জম্মু কাশ্মীর, হরিয়ানা এই সমস্ত রাজ্যগুলোর বিধানসভা নির্বাচন, এই চারটে বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই কিন্তু বাজেটে কৃষকদের উপরে বেশ কিছু ছাড় দেওয়া হতে পারে বা কৃষকদের উন্নয়নের জন্য বেশ কিছু প্রকল্প ঘোষণা হতে পারে।
হুম
এমনকি কৃষক সম্মান নিধির যে টাকা বছরে ৬,০০০ টাকা করে সোজাসুজি কৃষকদের অ্যাকাউন্টে যায়, সেই টাকার পরিমাণও বাড়তে পারে।
হুম
দ্বিতীয়ত স্টার্ট আপ, আমরা এর আগে যে অর্থনৈতিক সমীক্ষা গতকাল আমরা দেখেছি, সেখানে দেখেছি প্রতি বছর প্রায় ৮০ লাখ কর্মসংস্থানের প্রয়োজন ভারতে।
হুম
সেখান থেকে স্টার্ট আপকে আরও বেশি করে বুস্ট আপ করার জন্য স্টার্ট আপের বিভিন্ন রকম, যারা স্টার্ট আপ করতে চাইছেন তাদের জন্য ঋণ থেকে বিভিন্ন রকম ছাড়ের সুযোগ সুবিধা দিতে পারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
হুম হুম
এডুকেশন সেক্টরকেও কিন্তু বুস্ট আপ করা হবে, তার জন্য এডুকেশনে বাজেট বরাদ্দ বাড়তে পারে।
হ্যাঁ
বাজেট বরাদ্দ অবশ্যই বাড়বে রেল এবং ডিফেন্স যে, অর্থাৎ প্রতিরক্ষা যে দপ্তর আছে আমাদের, টোটাল ডিফেন্স যে সিস্টেম আছে, সেক্ষেত্রে ডিফেন্স মিনিস্ট্রির বাজেটও কিন্তু বাড়তে চলেছে।
হুম
এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা আয়কর কাঠামো, এখনো পর্যন্ত ৩ লাখ টাকা পর্যন্ত আয়কর দিতে হয় না বার্ষিক ৩ লাখ টাকা রোজগারের উপরে, সেই ৩ লাখের যে স্ল্যাবটা সেটা বাড়িয়ে ৫ লাখ করা হতে পারে বলেই সূত্রের খবর।
হুম
এবং সর্বোচ্চ যে ২০ লাখের উপরে 30% করে যে ইনকাম ট্যাক্স দিতে হয়, সেই জায়গায় কিন্তু কিছুটা ইনকাম ট্যাক্স কমানো হলেও হতে পারে। কারণ হচ্ছে মধ্যবিত্ত বা চাকরিজীবীদের হাতে যদি অর্থ থাকে তাহলে কিন্তু রিটেল বাজারে সেই অর্থ ঘুরবে এবং তার ফলে মুনাফা বাড়বে ব্যবসায়ীদের এবং সাধারণ মানুষের। এই যে অর্থনৈতিক পরিকাঠামো, সেখানে কিন্তু বেশ কিছু চমক আজকে থাকতে পারে। সরকারি চাকরিজীবীদের করের ক্ষেত্রেও কিন্তু কিছুটা ছাড় আজকে দিতে পারেন নির্মলা সীতারামন।
হুম
সবকিছু মিলিয়ে এই মুহূর্তে বাজেটের দিকে তাকিয়ে আছে গোটা দেশ। তবে যেটা মনে করা হচ্ছে, দরিদ্র এবং মধ্যবিত্তদের কথা মাথায় রেখেই বাজেট তৈরি করা হবে এবং মূল্যবৃদ্ধি, যে নিত্য প্রয়োজনীয় জিনিসের ভয়ঙ্কর মূল্যবৃদ্ধি, তাতে নিয়ন্ত্রণ আনার একটা স্পষ্ট দিশা কিন্তু থাকবে আজকের এই বাজেটে। শর্মিষ্ঠা,
ইন্দ্রাণী, আরো একটা বিষয় জানার চেষ্টা করব, কারণ আমরা দেখলাম যে বাজেট ট্যাবলেট নিয়ে ইতিমধ্যে সংসদ ভবনে পৌঁছে গিয়েছেন। সব মিলিয়ে এখন আমরা অমিত শাহকে দেখলাম, রাজনাথ সিং, কারা কারা এলেন?
দেখো, একের পর এক কেন্দ্রীয় মন্ত্রীরা ঢুকছেন। নির্মলা সীতারামন প্রথম এসেছেন, তারপর অমিত শাহ, রাজনাথ সিং এরা এসেছেন।
হুম
কিছুক্ষণের মধ্যেই 10:30 নাগাদ এসে পৌঁছাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং ঠিক বিজেপির পক্ষ থেকে যেটা আমরা জানতে পারছি, 9:45-এর মধ্যে সমস্ত মন্ত্রী ও সাংসদদের আজকে সংসদ ভবনে উপস্থিত থাকার কথা বলা হয়েছে। একইভাবে কিন্তু কংগ্রেসের পক্ষ থেকেও রাহুল গান্ধী, তিনি সংসদ ভবনে, যিনি বিরোধী দলনেতা, তিনি 10:30 থেকে 10:45টার মধ্যেই সংসদ ভবনে পৌঁছে যাবেন।
হুম
কারণ ঠিক 11টার সময় নির্মলা সীতারামন তিনি বাজেট পেশ করবেন। সবকিছু মিলিয়ে টান টান উত্তেজনা সংসদ ভবনে, একের পর এক নেতা মন্ত্রীরা ঢুকছে, কিরেন রিজিজু, প্রহ্লাদ যোশী তারা একের পর এক আসছেন। এবং আজকে যেহেতু মূল নজর বাজেটের দিকে, সেই জায়গা থেকে মোদী সরকারের প্রথম 5, অর্থাৎ প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী, অর্থমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী, এই পাঁচজন অত্যন্ত দ্রুত আজকে সংসদ ভবনে প্রবেশ করেছেন এবং এই সুপার ফাইভের সাথে এক প্রস্ত আলোচনাও সেরে নেবেন নির্মলা সীতারামন এবং তারপরেই কিন্তু 11টার সময় তিনি তৃতীয় মোদী সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন।
হুম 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 ঠিক।
এবং এটা কিন্তু নরেন্দ্র মোদী সরকারের কাছেও একটা রেকর্ড, কারণ এই প্রথম তিনবার নেহেরুর পরে এই প্রথম কোনো সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে পরপর তিনবার ক্ষমতায় এসে বাজেট পেশ করতে চলেছে।
হুম হুম
সুতরাং বুঝতেই পারছো, গতকাল যেমন বিরোধীরা জানিয়ে দিয়েছে নিট, অগ্নিবীর এবং কৃষক ইস্যুতে কংগ্রেস ঘিরবে আজকে সরকার পক্ষকে, ঠিক তেমনই এই সমস্ত গরিব থেকে শুরু করে মধ্যবিত্ত এদের জন্য সরকার কি বাজেটে কি সংস্থান রাখেন সেদিকেই আমাদের নজর।
হুম ঠিক। হুম একদম ইন্দ্রাণী, আজকের এই বাজেট একেবারে সাধারণ খেটে খাওয়া মধ্যবিত্ত নিম্নবিত্তদের কতটা প্রত্যাশা পূরণ করতে পারে সেটাও একটা চ্যালেঞ্জ হবে এই মোদী সরকারের কাছে। ইন্দ্রাণী ছিলেন আমাদের সঙ্গে নয়াদিল্লি থেকে। আরো আপডেট।